প্রকৃতির মাঝে খানা পরিবেশন হচ্ছে বোট পিকনিক 2024-এ। সবাই খাবার খেতে বসে গেছে। দেখা যাক খাবারের প্রক্রিয়া কেমন দেখা যায়। আমরা সবাই একটু ক্যামেরার দিকে অল্প অল্প একটু একটু সবাই ক্যামেরার দিকে দেখি দেখি সবাইকে দেখি। কি এখনো খাবার আসেনি তোমাদের?
না না, আমাদের খাবার আসে নাই।
শুধু ইলিশ মাছ ভাজা হচ্ছে রান্না। অনেক খাবার রান্না করে নিয়ে আসছি, তারপরে এখানে কিছু খাবার তৈরি হচ্ছে, গরুর গোশ গরম করা হচ্ছে। এটা একটু দেখান দরকার, একটু আমি একটু লাড়া একটু উঠে তোরা ভাই, এটা কি মাছ?
সুন্দর এই রাজনীতি
খানার আয়োজন। একটু একটু যেতে দাও।